আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসছে আসছি। তো এই ব্লগটা হচ্ছে বাবার বাড়িতে আসছি বেড়াতে। তো ভাবলাম সকাল সকাল একটা ব্লগ তৈরি করি। তো এটা হচ্ছে আমার বাবার বাড়িতে।
জি।
তো এই তো এখানে আরবিও কিন্তু চলে আসছে। লাফাও কে, দূরে যাও। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি পেছনের দিকে, পেছন সাইড, বাড়িটার পেছন সাইডে এটা।
ওই যে ছোট ছোট মাছি।
ওইখানে কিন্তু হাঁস রাখা হয়, হাঁস আছে ওই যে। এর আগেও হয়তো আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। ওই যে হাঁস, বিশাল বড় একটা পুকুর, অনেক বড় পুকুরটা।
মানে পা রাখলে তো গোসল করতে।
এখানে মাছ ছাড়া হয়েছে, মাছ চাষ করা হয়। এই যে দেখুন আবার নৌকাও আছে,
এই গাছটা যদি ওন্দা পড়ে না তো নৌকাটা একেবারে আমরা দড়ি ধরে দড়িটা খুলে একেবারে এই এই ঘুরে গিয়া ডুবে যাবো।
অনেক বড় একটা পুকুর।
কারণ এই দূর অনেক।
তো এই সাইডে আবার আমার ছোট ভাই মাছ রাখছে কতগুলি, রঙিন মাছ, গাপ্পি মাছ, কি মাছ বলে এগুলি। মাছগুলি প্রচুর লাফালাফি করতেছে। এই যে হাঁসগুলি দেখাই আপনাদের। তো এরা হচ্ছে এখন ছোট, বড় হয় নাই। এর আগে আমি অনেক আগে দেখাইছিলাম আপনাদের, ওগুলি বড় বড় ছিল। তো ওগুলো দুইটা মারা গেছে, আবার অসুস্থ হয়ে গেছে একটা, আবার খেয়ে ফেলা হয়েছে। এদেরকে খাবার দিতে হবে, এই কারণে এমন করতেছে।
এত বড় মাছ দিলে
কে ডিল দিছে কই থেকে?
হ্যাঁ
হুম, মাছটাই মাঝখানে লাভ দিছে।
এই যে এই দেখিস আমরা তো সে পারিস না, যে কোনো একটা পুরি I Puri থাকতে পারে এই দিকে।
এই বাসায় চলো, আসো বাচ্চারা আসো।
এই যে এমদাই
এই তো বাড়ির ভিতরে চলে আসছি। এখানে অনেকগুলি ফুল গাছ আছে, নয়নতারা ফুল ফুটছে, মেহেদি গাছ, ছোট্ট একটা মাইক ফুল। লুকায় রয়েছে কে তুমি? এই যে আবার এদিকে একটা গোলাপ। সকাল সকাল তো মাত্র এদেরকে পানি দেওয়া হয়েছে, তাদের খাবার।
এটাতে থাকবে।
তো সকালের নাস্তার আয়োজন করা হচ্ছে, চিতই পিঠা এই যে, আর হচ্ছে এইদিকে গরুর গোশত আমার মা রান্না করছে সবার জন্য। সকালবেলা গরুর গোশত আর চিতই পিঠা দিয়ে নাস্তা হবে। এই চুলাতে গরুর গোশত হচ্ছে আর মাটির চুলায় তৈরি হবে চিতই পিঠা।
আমাদের আরবি আবার গাছ পানি দিতেছে। আরবি কাজের আছে, অনেক কাজ করতেছে। আমাদের বাড়িতে মোটামুটি অনেকগুলো গাছ লাগানো আছে, খুব সুন্দর পাতাবাহার এদিকে, এই যে পাশে ওই সাইডে আরো আছে। এই যে দেখুন সকালের নাস্তা করা হচ্ছে। এখানে আরবির বাবা নাস্তা করছে, তেলের পিঠা, চিতই পিঠা, গরুর গোশত। আমাদের আয়াত আবার এখানে বসে আছে।
নানু আর আমি দেখি, তাহলে ওইটা দেখি, ওইটা দেখি, আয়ো।
আয়াত খাই। তুই কি ফুচকা খাইতে খাইতে পড়ে যেতেছস? হ্যাঁ খাও খাও।
না, তুমি তোমার কাজ করো।
এটা কি জানি, তেঁতুর টক, রুই মাছ দিয়ে তেঁতুর টক। খাইতে বই এমন করতেছো কে? ভালো করে বসো, খাও,
খুলা দিছি দেখা।
ভাতগুলি মাখো, খাও।
আবার ধরবো, আবার আবার।
কি দুপুরের খানা পিনা চলতেছে না আরবি?
এদিকে খেতে বসেছে আরবি আর আরবির বাবা, আরবির বোন। কই আইছো তুমি?
নানু হয়েছে।
নানু বাসায়। সকালে কি খাইছো তুমি নাস্তা?
চিতা পিডা গরুর গোস্ত।
চিত্তা পিঠা, গরুর গোস্ত আর কি? তেলের পিঠা কে খাইছে? আচ্ছা খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, বাসায় চলে যাবো আমরা আজকে। এই তোমরা কি খাচ্ছ? কি খাইতাছ? মাম্বা। কি খাও আয়াত? কি খাইতাছ?
মোমো।
মোমো। ইমতিয়াজ মজা? কে বানাইছে এগুলি?
মোমো। খালি জানছে। মোমো।
আন্টি বানাইছে?
আছি মাই।
আন্টি বানাইছে, মজা হয়েছে। আমার একটা দিবা?
খাও।
এদিকে আবার কি করছিলা?
খাও।
ওই কি সুন্দর পেন্টিং করছিল রে।
আমি সুন্দর প্যান্ট
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। সব খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে একটু মিষ্টি মুখ করা দই, দই খেতে হবে। আরবি আরবি আয়ো দই খাও। আমি না চুল বাইন্ধা দিলাম, আবার খুলছো কে? এই যে আরবি রেডি, আমরা এখন চলে যাব নানু বাসা থেকে চলে যাব নাকি? কি আইসা পড়ছো নানু বাসার থেকে?
হ্যাঁ,
তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, এখন বাসায় চলে আসছি। সবাই অনেক টায়ার্ড। এই যে আরবি আইসা বসে গেছে, আমি তো শুয়েই পড়ছি বোরখা টোরখা খুইলা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Bye bye.